নমস্কার বন্ধুরা, Kalojoyeeder Katha O Kahini চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা কথা বলবো ব্রিটিশ বিরোধী সশস্ত্র আন্দোলনের কনিষ্ঠতম শহীদ ক্ষুদিরাম বসু সম্পর্কে, যিনি অবলীলায় ফাঁসির মঞ্চে জীবনের জয়গান গেয়ে গেছেন। 1889 সালের 3রা ডিসেম্বর বেঙ্গল প্রেসিডেন্সির অন্তর্গত মেদিনীপুর শহরের কাছাকাছি মৌবনী গ্রামের এক কায়স্থ পরিবারে তিনি জন্মগ্রহণ করেন। তৎকালীন নাড়াজোলের তহসিলদার ত্রৈলোক্যনাথ বসু এবং লক্ষ্মীপ্রিয়া দেবীর চতুর্থ সন্তান ছিলেন তিনি। দুই পুত্রের অকাল মৃত্যুর পর অপর পুত্রের মৃত্যুর আশঙ্কায় তৎকালীন নিয়মমাফিক তার মা ক্ষুদিরামকে তিন মুঠো খুদের বিনিময়ে তার বড়দিদির কাছে বিক্রি করে দেন। খুদের বিনিময়ে কেনা বলে নামকরণ করা হয় ক্ষুদিরাম। মাত্র 5 ও 6 বছর বয়সে যথাক্রমে ক্ষুদিরাম তার মা এবং বাবাকে হারান। এমতাবস্থায় বড়দিদি অপরূপা তাকে দাসপুরে নিজ বাসভবনে নিয়ে আসেন। ক্ষুদিরামের জামাইবাবু অমৃতলাল রায় তাকে তমলুকের হ্যামিল্টন হাই স্কুলে ভর্তি করে দেন। পূর্ববর্তীকালে চতুর্থ শ্রেণী পর্যন্ত আনন্দপুরের একটি মিডল স্কুলে ক্ষুদিরাম পড়াশোনা করেন। শিক্ষক সত্যেন্দ্রনাথ বসুর কাছে শ্রীমদ্ভগবদ্ গীতা পড়ে অত্যাচারী ব্রিটিশ বিরোধী আন্দোলন করতে তিনি অনুপ্রাণিত হন। এই সময় 1902 ও 1903 সালে অরবিন্দ ঘোষ এবং সিস্টার নিবেদিতার বক্তৃতা শুনে তিনি অনুপ্রাণিত হন। 1902 সালে জ্ঞানেন্দ্রনাথ বসু এবং রাজনারায়ণ বসুর প্রভাবে মেদিনীপুরে গুপ্ত বিপ্লবী সমিতি গড়ে ওঠে, যার অন্যতম সদস্য ছিলেন হেমচন্দ্র কানুনগো এবং সত্যেন্দ্রনাথ বসু। সত্যেন্দ্রনাথ বসুর সাহায্যে ক্ষুদিরাম এই সমিতিতে সক্রিয়ভাবে যুক্ত হয়ে ওঠেন। নিজের গুণাবলী, সাহসিকতা ও বিপ্লবী কর্মকাণ্ডের জন্য তিনি সকলেরই নজরে পড়েন। 1905 সালের বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের কর্মকাণ্ডে ঝাঁপিয়ে পড়ে এই সাহসী তরুণ। সোনার বাংলা নামক বিপ্লবাত্মক ইস্তেহার বিলি করে তিনি গ্রেপ্তারও হন এই সময়। 1906 সালে কাঁসাই নদীর বন্যার সময় রনপার সাহায্যে ত্রাণ কার্যেও তিনি অংশগ্রহণ করেছিলেন। তপ্ত রাজনৈতিক সামাজিক প্রেক্ষাপটে হেমচন্দ্র কানুনগো এবং বারীন্দ্র কুমার বোমা তৈরির কৌশল শিখে আসেন। এরা পরবর্তীকালে ডগলাস কিংসফোর্ড, যিনি আলিপুর প্রেসিডেন্সির বিচারালয়ের মুখ্য হাকিম ছিলেন, তাকে হত্যা করার ষড়যন্ত্র করেন। কারণ এই কিংসফোর্ড ভূপেন্দ্রনাথ দত্ত এবং যুগান্তরের অন্যান্য সম্পাদকদের বিচারে কঠোর সাজা দেবার ব্যবস্থা করেন। তাই জাতীয়তাবাদীদের কাছে তার কুখ্যাতি বাড়তেই থাকে। কিংসফোর্ড হত্যার প্রথম প্রয়াস ব্যর্থ হয়ে যায়, তবে তাকে হত্যার চেষ্টা অব্যাহত থাকে। প্রফুল্ল চাকি এবং তরুণ ক্ষুদিরাম মুজফ্ফরপুরে রওনা দেন কিংসফোর্ডকে হত্যার জন্য।
কিংসফোর্ডের ওপর তারা যথেষ্ট নজর রাখতে শুরু করেন। 30শে এপ্রিল রাত 8:30টার সময় ইউরোপিয়ান ক্লাবের সামনে কিংসফোর্ডের গাড়ি ভেবে ভুলবশত কেনেডি মহিলাগণের গাড়িতে তারা বোমা নিক্ষেপ করেন। ফলে 2রা মে মিসেস কেনেডি প্রয়াত হন। ক্ষুদিরাম ও প্রফুল্ল পালাতে চেষ্টা করেন। সারা রাত ধরে 25 মাইল পথ অতিক্রম করে ক্ষুদিরাম ওয়াইন স্টেশনে পৌঁছায়। তখন দুজন কনস্টেবল তাকে সন্দেহ করে এবং গ্রেপ্তার করেন। সেই সময় তার কাছে 37 রাউন্ড গুলি, 30 টাকা এবং রেলের সময় সারণী ছিল। বর্তমানে সেই রেল স্টেশনের নাম ক্ষুদিরাম বসু পুসা স্টেশন। 1 মে ক্ষুদিরামকে মুজফ্ফরপুর থানায় আনা হয়। এক কিশোরকে দেখবার জন্য সে সময় পুরো শহর ভিড় জমায় ওই থানার সামনে। অভিযুক্ত ক্ষুদিরামের বিচার শুরু হয় 21শে মে 1908 সালে, যা আলিপুর বোমার মামলা বলে সুপরিচিত। হত্যার অপরাধে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। প্রাণনাশের রায়কে তুচ্ছ করে সৎ সাহসী প্রতিবাদী এই বীর বিপ্লবী মুখে স্মিত হাসি এবং বন্দে মাতরম বাণী নিয়ে মাত্র 18 বছর বয়সে মৃত্যুবরণ করে। পরবর্তীকালে অগ্নিযুগের এই বীর বিপ্লবীর কর্মকাণ্ডে উদ্বুদ্ধ হয়ে অনেক তরুণ সশস্ত্র বিপ্লবে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে এবং নিজেদের দেশমাতার স্বাধীনতার জন্য উৎসর্গ করেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে দেবেন।